সিদ্দিকীকে কী রূপে দেখেন?
আমরা ভাইজানকে ভাইয়ের মতন রূপে দেখি।
নওশাদ সিদ্দিকী ভাইজানকে
তারপর হ্যাঁ, না, রাজনীতির সম্বন্ধে আমরা দেখি না।
রাজনীতি সম্বন্ধে না উনি? হ্যাঁ,
আমাদের ইসলামের
ইসলামের সম্বন্ধে।
কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি তো পশ্চিমবাংলার মানুষ কম বেশি নওশাদ সিদ্দিকীকে সবাই ভালোবাসছে, ওনার পাশে দাঁড়াচ্ছে, ওনাকে সাহায্য করছে।
হুম
তো দেখতে পাচ্ছি অনেক মানুষ ওনাকে সাপোর্ট করছে। তো নওশাদ সিদ্দিকী ব্যক্তিটা কীরকম সে কিছু বলবে?
খুব খুব সুন্দর, বোঝানো যাবে না এত ভালো।
খুব ভালো, অনেক ভালো।
কোন দিক থেকে বলো না।
আর আমাদের কাছে খুব সুন্দর, বোঝানো যাবে না, কিন্তু সবার আবার মন তো আবার বলতে পারছি না, কিন্তু আমার নিজের মন থেকে বলছি খুলে, আমাদের কাছে খুব সুন্দর ভাইজান।
ওনার ব্যবহার, কথাবার্তা। আপনারা তো এলাকায় গিয়েছেন নওশাদ সিদ্দিকী?
হ্যাঁ, গিয়েছে গিয়েছে, অনেকবার
হ্যাঁ, গিয়েছে, হ্যাঁ,
হ্যাঁ,
গিয়েছে।
বড় ভাইজানও গিয়েছে, ছোট ভাইজানও গিয়েছে। আবার প্রতি বছরে বছরে আমাদের এই যে নয়াগ্রামে যাবে একবার বছরে বছরে।
হ্যাঁ, বছরে একবার।
ভাইজানকে আমাদের পুরো মানে যদুপুরের মানুষ খুব ভালোবাসে।
কাকে, কোন ভাইকে?
এই ভাইজান দুটো, হ্যাঁ, ছোট ভাইজান, হ্যাঁ,
দু ভাই, ছোটো নওশাদকে আব্বাস সিদ্দিকী, জানেন তো?
হ্যাঁ, মালদা
বাড়ি কোথায় বললে আপনাদের?
আমাদের মালদা,
জেলা।
মালদা। গ্রামের নাম কি?
যদুপুর।
নাম আপনার কি?
আমার ইমাম হোসেন।
আপনার স্যার? আপনার ভাই?
শেরুদ্দিন শেখ।
আপনার ভাই? আপনার?
নূর হোসেন।
হ্যাঁ, আপনার
নূর হোসেন।
পারভেজ শেখ।
ভাই? আপনার?
মেহেদি হাসান।
আপনার?
আমির উদ্দিন।
আমির উদ্দিন।